বোকাসুদা। এই আমার উপর হাত তুললি।
এ দাম এ দাম ছিল রে এ শুরু কে আছে
শক্ত করে ঘাট ধরো,
এ তোমার মাঙ্গে খাতো এ তোমার এ ইঙ্গা খাতো ইঙ্গা খাতো খাতো খাতো।
এ উঠাই দে, উপরে উঠাই দি।
এই তুলে দি।
এ মাথা একটু কইছেন গান না ভাই কোন আছে
হবে না, এই পাগলা হবে। আরে তিনজন একসা ভর দাও, মাঝখানে ভর দাও, মাঝখানে ভর দাও। আমাকে ওর হাত ধরে উপরে উঠ। এই ওখানে শক্ত করে ধরতে না, পাটা শক্ত করে ধরতে
নি নি মা হাত
এ এরকম করে দিস.
এ স্যার হবে না স্যার, হবে না স্যার।
হবে হবে হবে, উঠ। এই
এ স্যার হবে না স্যার, ভয় করে
এই এক দি এক দি এক দি এক দি এক দি এক দি, এই সবচেয়ে বেশি ভালো হবে। এ তোর শক্ত করে ধরে থাকো, শক্ত করে ধরে থাকো।
এ মুড মুড রে
না
পড়ে গেলে মাথা ভাত দি মাথার উপর ভাত দি।
এ আয় পড়ে যাবে, থামো। এ সাইকেল ছড়াও, সাইকেল ছড়াও।
নামা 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 নাম নাম।
ডিজে, হ্যাঁ, ডিজে মুভি।
পাগলা সুদা একেবারে
অপা কান মুন্না ভিডিও করে।
এই হয় না,
দেখি কি হয় দেখি।
ও ঠিক আছে
ইয়েস স্যার।
ও দেখ মাথা
স্যার
হ্যাঁ
আরে কিছু করবে নাই,
ভয় পায় তো লাভ নেই, হয়ে গেছে তো। খেললে আবার কি হবে?
নাও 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 নাও।
খেললে কিছু হবে না, যাও।
আমি নয়।
6:30, 5 মিনিট কম।
এ সাজ বারে ভানি চলো। ঘুটি ঘুটি ঘুটির ভিতর কি গেল? চেঙ্গের মাছ গেল। উড়ে বলো হ্যালো চলো।
এ বানাও রে।
কি খেলা লাগে মনে করে দিলাম সব খেলা
কে মারছে? চ মানুষের যেমন চ চ।
ইব্রাহিম এরকম কথা আমার
কে মারছে রে? কে মারছে কত? চ মা যাও, চ মা যাও, চ যাবো। হ্যাঁ হ্যাঁ, মেহেদি হাসান কি টাইলস
চলে গেছে নয়।
এটা তো ঠিক আছে, তাহলে এটাই হবে। মরে গেছে কথা মানে চলে গেছে তো, এটা মরে গেছে।
বিয়া করেছে। হুম, আপনারা কোথাও চাকরি করে তো সেই মেয়ে দিত নয়, এখানে চাকরি করে না তো এরকম। না না, পুকুরে মাছ চাষ করে। যে মেয়েদের কথা বলতেছে আমরা এখানে আমইতে রাতে টাইলসের দোকান করে, কিন্তু এই না, এই না তো। ও তাহলে তো এর সাথে মিলবেই না, এই ফর্সা করে আলাদা,
আর ডিজাইনটা ভিন্ন, এত ভিডিও কেন তোমার?
ডিজাইনটা ভিন্ন।
হ্যাঁ
ভিডিও ইউটিউবার হয়ে এত
এ তো তানজিলের বেল আছে রে, তানজিল মন আছে।
এই অর্জুন ভিডিও করতে খেয়ে যাবে আসে। হাঁটু না ভিডিও করো। দেখো দেখো কিন্তু হাসো, দেখো দেখো দেখো।
আসুক আর কাছে আস।
বলছি কেমন তোমার ভাবে না তোমার যে আইডি মোবাইল ঠেন্ডে নি।
হতেই কর, হতেই কর, ছবি ভালো।
একটা পিটাও, একটা পিটাও।
লোকজন হাতাই করে ভুলে গেছে।
আচ্ছা, আমার
কথা এটা মিলছে, মিলবে হবে না, আপনার কাছে গল্প করলে হবে না। তো মাছ চাষ করে এটা মেয়েদি, কোন মেয়েদি মাছ চাষ করে ক? আবার ছোটখাটো চাকরি করে।
কেন? হ্যাঁ?
আপনি আগামীকাল।